বাংলাদেশের মধ্যে সবচাইতে কম খরচে কোরিয়ায় পড়াশোনার সুযোগ এবার আপনার স্বপ্ন বাস্তবে রূপ নিতে চলেছে। YEN Education নিয়ে এসেছে EAP Program December 2025, যেখানে আপনি পাচ্ছেন বিশ্বমানের শিক্ষা আর সাথে থাকছে ভিসা ইস্যুয়েন্স নাম্বারের গ্যারান্টি। আরও একটি ইউনিভার্সিটিতে ওপেন হয়েছে 20টি ইএপি ফাইল গ্রহণের সুযোগ, আর এ ব্যাচের 20টি সিটের সবগুলোই আমাদের। তাই এবার এই সুযোগটি মোটেই হাতছাড়া করবেন না। আইএলটিএসে মাত্র 5.5 থাকলে আপনি যোগ দিতে পারবেন এই প্রোগ্রামে। তাছাড়া EAP প্রোগ্রাম শেষ করে আপনি আপনার পছন্দ মতো বিষয়ে ব্যাচেলর করার সুযোগ পাবেন। কোরিয়ান ভাষা, সংস্কৃতি, একাডেমিক লাইফ এবং ভালো ইনকাম সবকিছু পাবেন একসাথে এক যাত্রায়। আবেদন করতে দ্রুত যোগাযোগ করুন আমাদের ইয়েন এডুকেশনের অফিসে, কেননা আবেদনের শেষ তারিখ 31 অক্টোবর। যেহেতু আসন সংখ্যা সীমিত, তাই আগে আসলে আগে সুযোগটি পাবেন। YEN Education, lowest cost, guaranteed visa, trusted opportunity.